অনেকদিন পরে হলেও এই ইচ্ছাটা পূরণ করতে পারলাম। কি হয়েছে না হয়েছে সব মিলে আজকের ভিডিও। হ্যালো সবাইকে নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দুপুরে রান্নাবান্না থেকেই আজকের ভিডিওটি শুরু করছি। আজকে রান্না করব, এই যে প্রথমে পেঁপে ছুলে নিয়েছি, পেঁপে দিয়ে পায়েস রান্না করব। আর পেঁপের পায়েস তোমরা কি খেয়েছো কি না অবশ্যই কমেন্টে জানিও, না খেলে আমি রেসিপি তোমাদেরকে দিয়ে দিব। পেঁপেগুলো কুচিয়ে নিচ্ছিলাম, আর এদিকে একটু ডিম সিদ্ধ বসিয়ে দিলাম। ডিমের মাঝে একটু লবণ দিয়ে যদি ডিম সিদ্ধ বসিয়ে দেওয়া হয় তাহলে ডিমের খোসা ছুলতে খুবই ভালো হয় আর কি। তোমরা এই টিপসটি ব্যবহার করতে পারো। আর এদিকে রান্না করে নিচ্ছিলাম মাছের ঝোল আলু দিয়ে, আর এদিকে মাছের মাথা ভাজি করে নিচ্ছি, ডাল রান্না করব তার জন্য। মোটামুটি সব কিছুই গুছিয়ে নিয়েছি আর একা হাতে সব কিছুই রান্না বান্না করে নিচ্ছি। আজকে তিনটা ভাই আসবে আমার বাসায়। অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে তাদেরকে নিমন্ত্রণ করে একটু বাসায় খাওয়াবো, সেটারই অ্যারেঞ্জমেন্ট করতেছিলাম। তাই একা হাতে সব কিছুই করতেছিলাম। বাবুটাও তো আছে, বাবুটা ছোট, একটু বিরক্তও করে। এটা রবিবারের ভিডিও। রবিবারে হলো স্কুল বন্ধ ছিল, আর তাছাড়া মামুনির স্কুল এখনও খোলে নাই, কোচিংটাও বন্ধ ছিল। তোমাদের দাদাভাই তো অফিসে ছিল। মামুনি বাসায় থাকাতে আরও অনেকটা হেল্প হয়েছে, ও কিছু কিছু একটু হাতে হাতে এগিয়ে দিতে পেরেছে আর বাবুটাকেও সামলাতে পেরেছে, এজন্য কিন্তু তেমন একটা সমস্যা হয়নি। আর এদিকে কিন্তু সব কিছু রান্নাবান্না শেষ, এখন শুধু মুরগির মাংসটাই বাকি ছিল। আর অলরেডি তারা হলো এখন আমার বাসায় চলেও এসেছে, কিন্তু তারা যে এসেছে তখন ক্যামেরাটা ধরবো সেটা তো ধরতে পারিনি। অনেক রান্নাবান্নার ক্লিপ একটুও ভালো করে নিতে পারিনি। আমি তো ভাবতেছিলাম 3 মিনিটের একটা ভিডিও কি কভার করতে পারবো কি না, তারপরও যাক একটু ছোট ছোট করে টেনে দিয়ে তারপর কিন্তু 3 মিনিট হয়ে গেছে আর কি। তা এখন কিন্তু সব খাবার দাবার এক জায়গায় রেখে এই যে বসিয়ে দিয়েছি খাবার। খাবারগুলো সবাইকে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আর এখন দেখো কারা এসেছে, তোমরা অনেকেই দেখে চিনতে পারছো। এখানে এই যে বাতেলাবাস পেজের অনিক, তারপর আছে বিকে ক্রিয়েশনের বলরাম ভাই, আর ওখানে আমার ভাই আছে, আর এটা হলো দেবাশিস ভাই। অনিক আর বলরামের পেজ থাকলেও দেবাশিসের কিন্তু কোনো পেজ নাই, তারপরেও সে হলো সবাইকে অনেক হেল্প করে। আর এই যে দেবাশিস ভাইয়ের মাধ্যমেই কিন্তু আমি অনিক আর বলরামকে চিনি আর কি। অনিককে প্রথমে চিনি আর বলরামকে পরে আস্তে আস্তে চিনে গেছি আর কি। তা সবাইকে এখন খেতে দিয়েছিলাম পেঁপের পায়েস, তা দিয়ে বলতেছি বলো তো কী খাচ্ছ? তা সবাই বলতেছিল যে কোনো একটা সবজির পায়েস, কিন্তু কি বুঝতে পারছি না। কিন্তু বলরাম কিন্তু বলে দিয়েছিল যে এটা পেঁপের পায়েস ছিল, মানে পেঁপের পায়েস কিনা সেটাই বলেছিল। তা বললাম যে হ্যাঁ পেঁপের পায়েস। তা যাই হোক, সবাই রেসিপি দেখার অপেক্ষায় থেকো, আমি খুব দ্রুত রেসিপিটা দিয়ে দিব। আর এখানে যে জিনিসগুলো আছে সব জিনিসগুলো হলো ওরা সবাই মিলে নিয়ে এসেছে। এখানে মিষ্টি ছিল, দই ছিল, লেবু নিয়ে এসেছিল আর আম ছিল। তা সব কিছুই তারা বাড়ি থেকে গুছিয়ে নিয়ে এসেছে, কিন্তু মাসিমা নাকি সব কিছু গুছিয়ে দিয়ে দিয়েছে। লিচুও নিয়ে এসেছিল গাছের, তা সেটা আর ভিডিও করা হয়নি, তার আগেই শেষ হয়ে গেছে আর কি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার এই তিন ভাইকে কে কে চিনো সেটাও কমেন্টে জানিয়ে যেও। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।